আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আজ বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। পৃথিবীর সব দেশের টাকার রেট আজকে ঊর্ধ্বমুখী আছে। বিশেষ করে সৌদি আরব, কাতার, ওমান সহ মধ্যপ্রাচ্যের সব দেশের টাকার রেট আজ ঊর্ধ্বমুখী আছে। বিশেষ করে ইটালি সহ এবং কানাডা সহ সুইজারল্যান্ড সব দেশের টাকার রেটে আজকে ঊর্ধ্বমুখী আছে। তো সঠিক রেটটা জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ অবশ্যই করে দিবেন। সর্বপ্রথম আপনাদেরকে জানাবো আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাইশ টাকা পঁয়ষট্টি পয়সা থেকে আঠাশ টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এবং বিকাশে পেয়ে যাবেন সাতাইশ টাকা তিরিশ পয়সা থেকে সাতাইশ টাকা তিরিশ পয়সা। তো দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেইশ টাকা উনিশ পয়সা থেকে একশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো বাইশ টাকা চুয়াল্লিশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা তেরো পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা থেকে একশো একত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ক্যাশ পাবেন একশো তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা থেকে একশো একত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো আঠাশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়ান্ন টাকা পঁচানব্বই পয়সা থেকে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পেয়ে যাবেন একশো একান্ন টাকা আটাত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো তিপ্পান্ন টাকা একষট্টি পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা তিরিশ পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একানব্বই টাকা বত্রিশ পয়সা, ক্যাশ পাবেন নব্বই টাকা বিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আটাত্তর টাকা বাষট্টি পয়সা থেকে উনআশি টাকা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন সাতাত্তর টাকা সাতানব্বই পয়সা, ক্যাশ পাবেন ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আটষট্টি টাকা আটানব্বই পয়সা থেকে উনসত্তর টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন আটষট্টি টাকা চৌষট্টি পয়সা, ক্যাশ পাবেন ছেষট্টি টাকা তিন পয়সা। কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে অষ্টআশি টাকা আটষট্টি পয়সা থেকে উনানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন সাতাশি টাকা ছেষট্টি পয়সা, ক্যাশ পাবেন চৌরাশি টাকা ছত্রিশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো আঠারো টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা পঁচাশি পয়সা থেকে তিনশো ছাব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা পঁচিশ পয়সা।
দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা থেকে তিনশো সাতানব্বই টাকা পর্যন্ত পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং ক্যাশ পাবেন তিনশো অষ্টআশি টাকা আশি পয়সা, বিকাশে পাবেন তিনশো অষ্টআশি টাকা আশি পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন চৌত্রিশ টাকা আটষট্টি পয়সা এবং ক্যাশ পাবেন চৌত্রিশ টাকা সত্তর পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফরেন্স সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো চৌত্রিশ টাকা বিরাশি পয়সা থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো তেত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেত্রিশ টাকা একান্ন পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা উনষাট পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত পেয়ে যাবেন। জাপানি এক এন শূন্য দশমিক আটশো নয় পয়সা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো সাতচল্লিশ পয়সা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এক টাকা আটত্রিশ টাকা থেকে এক টাকা উনচল্লিশ পয়সা পর্যন্ত পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, হংকংয়ের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে পনেরো টাকা ষাট পয়সা থেকে ষোলো টাকা পর্যন্ত পেয়ে যাবেন। চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা সত্তর পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এদিকে মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা আশি পয়সা থেকে আট টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এদিকে ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক পঁচানব্বই পয়সা। ব্রিটিশ এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনষাট টাকা সত্তর পয়সা থেকে একশো ষাট টাকা পর্যন্ত। তুরস্কর এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিন টাকা ষাট পয়সা থেকে তিন টাকা সত্তর পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে চব্বিশ টাকা সত্তর পয়সা থেকে পঁচিশ টাকা পর্যন্ত পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।